এই টিটিপির সঙ্গে বাংলাদেশের জামায়াতুল আনসার ফিল হিন্দাল শারকিয়ার সম্পর্ক পাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এরা পুরোটাই, এই সবগুলোই আসলে বৈশ্বিকভাবে আল কায়দা নেটওয়ার্কের সদস্য। পাকিস্তানের সশস্ত্র সংগঠন তেহরিকি তালিবানের হয়ে যুদ্ধ করতে বাংলাদেশি তরুণেরা যে প্রায়শই পাকিস্তানে যাচ্ছেন সে খবর পাকিস্তানের গোয়েন্দা সংস্থার বরাতেই বাংলাদেশের গোয়েন্দা সংস্থাকে বা বাংলাদেশ সরকারকে গত কয়েক মাস ধরে বারবার জানানো হচ্ছে। সম্প্রতি পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশে পাকিস্তানের সামরিক বাহিনীর পরিচালিত এক অভিযানে যে তেহরিকি তালেবানের সশস্ত্র জঙ্গিরা নিহত হয়েছেন সেই সতেরো জনের একজন বাংলাদেশি এবং তার পরিচয় হিসেবে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা ফয়সাল হোসেনকে চিহ্নিত করেছেন। সেই ফয়সাল হোসেনের বাড়ি মাদারীপুরে এবং এই ফয়সাল হোসেন বাংলাদেশেই মসজিদের সামনে জায়নামাজ, আতর এসব বিক্রি করতেন এবং দুবছর আগে দুবাইয়ে কাজের সন্ধানে যাচ্ছেন বলে বাড়ি থেকে চলে যাওয়ার পর এখন পরিবার জানতে পারছে খাইবার পাখতুনখোয়া অঞ্চলে পাকিস্তানের সশস্ত্র সংগঠন তেহরিকি তালেবানের যোদ্ধা হিসেবে নিজেকে প্রশিক্ষিত করে সেখানেই তিনি যোগ দিয়েছিলেন এবং পাকিস্তানের সামরিক বাহিনীর অভিযানে এখন তিনি নিহত হয়েছেন। পাকিস্তানের এক সাংবাদিক সেই অভিযানে নিহত ব্যক্তিদের যে ছবি সামরিক বাহিনী প্রকাশ করেছে সেসব ছবি প্রকাশ করে খবর দেন যে এদের মধ্যে এই ফয়সাল হোসেনের পকেটে বাংলাদেশের পাসপোর্ট, বাংলাদেশের টাকা সহ নানা রকম তাকে চিহ্নিত করার উপাদান খুঁজে পান পাকিস্তানের সশস্ত্র বাহিনী। পাকিস্তানের সামরিক বাহিনীর তরফে বা গোয়েন্দা সংস্থার তরফে বাংলাদেশি যোদ্ধা খুঁজে পাওয়ার ঘটনা এটাই প্রথম নয়। এর আগে গত এপ্রিল মাসে আরেক যুবক আহমেদ জুবায়েরকে তারা খুঁজে পেয়েছিল উত্তর ওয়াজিরিস্তানে এক অভিযান পরিচালনার পর। উত্তর ওয়াজিরিস্তানে তেহরিকি তালিবানের বিরুদ্ধে পাকিস্তানের সামরিক বাহিনীর পরিচালিত অভিযানে নিহতদের মধ্যে ছিল বাংলাদেশের যুবক আহমেদ জুবায়ের। এবং তার আগে থেকেই কিন্তু বাংলাদেশ থেকে যে পাকিস্তানে যুদ্ধ করতে তরুণেরা যাচ্ছেন এবং বাংলাদেশ তো আগস্টে মানে দু হাজার চব্বিশের আগস্টে ক্ষমতা নেওয়ার পর থেকেই বলে আসছে যে আওয়ামী লীগ আমলে যে জঙ্গি দমন অভিযান বাংলাদেশে চলেছিল বা বাংলাদেশ থেকে আন্তর্জাতিক বিভিন্ন সশস্ত্র জঙ্গি সংগঠনের সঙ্গে বাংলাদেশের তরুণদের একটি দলের মাথা ওয়াশ করে, মানে মাথা ধোলাই করে, সেই ব্রেইন ওয়াশ করে, মাথা ধোলাই করে তাদেরকে তার কার্যক্রমে যুক্ত করার নানা রকম তৎপরতা চলছে, সশস্ত্র প্রশিক্ষণ চলছে। এসব যে খবর কিংবা সেসব খবর গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বাংলাদেশ পুলিশ যেসব অভিযান চালিয়ে আসছিল সে সবই আওয়ামী লীগের একরকমের ধর্মভিত্তিক রাজনীতি দমনের নাটক। এবং সেই প্রেক্ষিতে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা, পুলিশ কর্মকর্তাদের প্রধানদের একজন এমনকি গত জুলাইয়ে হোলি আর্টিজান হামলার বার্ষিকীর দিনে এমন কথাও সংবাদ মাধ্যমকে বলেছেন যে বাংলাদেশে জঙ্গি সংগঠনের বা জঙ্গি তৎপরতার কোনো অস্তিত্ব নাই। অথচ মালয়েশিয়ায় যে শুধুমাত্র বাংলাদেশি অভিবাসী শ্রমিকদের নেতৃত্বে সংগঠনে মালয়েশিয়া সরকার ইসলামিক স্টেট বা আইএস এর জঙ্গিদের খোঁজ পেলেন গত কয়েক মাস আগে তাই নয়, এবং তার ফলে মালয়েশিয়ায় ব্যাপক গ্রেফতার অভিযান হয়েছে, কত কয়েকজনকে তারা গ্রেফতার করে রেখেছে, বিচার হচ্ছে মালয়েশিয়ার আদালতে এবং কয়েকজন বাংলাদেশি শ্রমিককে ইসলামিক স্টেটের জঙ্গিবাদী তৎপরতার সঙ্গে জড়িত থাকার দায়ে বাংলাদেশে ফেরত পাঠিয়েছে মালয়েশিয়া সরকার। অন্যদিকে পাকিস্তান বাংলাদেশকে বারবার খবর দিচ্ছে যে বাংলাদেশ থেকে তরুণদের কে একরকমের বিপথে পরিচালিত করে পাকিস্তানে যুদ্ধে নিযুক্ত করবার জন্যে বাংলাদেশ থেকে দুবাই বা সৌদি আরব হয়ে পাকিস্তানের যুদ্ধ বিধ্বস্ত বা সশস্ত্র সংগঠনের ঘাঁটি এলাকাগুলোয় নিয়ে যাওয়া হচ্ছে। এপ্রিলে প্রথম যখন পাকিস্তানের সামরিক বাহিনীর অভিযোগে পাকিস্তানের তেহরিকি তালেবান গোষ্ঠীর জন্য একটা রিক্রুটিং বা নিয়োগ প্রক্রিয়া চালু আছে এবং রীতিমতো নিয়মিতভাবে এখান থেকে নিয়োগ হচ্ছে, এই খবর পাকিস্তানের গোয়েন্দা সংস্থা বাংলাদেশের পুলিশকে অ্যান্টি অ্যান্টি টেরোরিজম ইউনিটকে জানায়। আপনারা জানেন ইউনূস সরকার গত জানে আহমেদ জুবায়ের নামের এক বাংলাদেশি নিহত হন, তারপরেই পাকিস্তানি গোয়েন্দা সংস্থা বাংলাদেশের অ্যান্টি টেরোরিজম ইউনিটের সঙ্গে পুলিশের এই বাহিনীটির সঙ্গে যোগাযোগ করে এবং পাকিস্তানের গোয়েন্দা সংস্থার তথ্যের ভিত্তিতে গত জুলাইয়ে পুলিশের শীর্ষস্থানীয় কর্মকর্তাদের বরাতে জানা যায় যে গত জুলাইয়ে বাংলাদেশের ভেতরে দুজনকে গ্রেফতার করা হয় এবং তার মাধ্যমে বাংলাদেশের ভেতরে যে একটা শক্ত নেটওয়ার্ক গড়ে উঠেছে পাকিস্তানের টিটিপি বা তেহরিকি তালিবান পাকিস্তান এই সংগঠনটির, সেই বিষয়টি বাংলাদেশের পুলিশদের কাছে পরিষ্কার হয়। বাংলাদেশের পুলিশ সে সময় একটি মামলাও দায়ের করেছে এবং সেই মামলায় তারা এই কথা উল্লেখ করেছেন বলে বিবিসি বাংলা জানাচ্ছে যে তেহরিকি তালেবানের হয়ে বাংলাদেশে এই রিক্রুটমেন্ট কার্যক্রম বা জনবল সংগ্রহ করার প্রক্রিয়া নেতৃত্ব দিচ্ছেন ইঞ্জিনিয়ার ইমরান হায়দার নামের এক ব্যক্তি। পুলিশ এটাও জানিয়েছে যে তেহরিকি তালেবান বা এই গোষ্ঠীটিকে মনে করা হয় আল কায়েদার সঙ্গে সম্পর্কিত, কারণ পাকিস্তানের পাঠান মানে মাদ্রাসা ছাত্রদের বিভিন্ন সংগঠনের একটা জোট এই টিটিপি বা তেহরিকি তালেবান পাকিস্তান। দু হাজার সাত সালে বাইতুল্লাহ মেসুদের নেতৃত্বে এই তেরোটি সংগঠন মিলে টিটিপি গঠিত হয়। পাকিস্তানে ইসলামী শাসন কায়েম করা হবে এই লক্ষ্যে টিটিপি গঠিত হয়েছিল। তারপর নানা রকম দলে ভেঙে চুরে একরকমের শক্তিহীন হয়ে পড়ার পর দু হাজার বিশ সালে আবার তারা সংগঠিত হয় এবং এর ফলে শক্তি বৃদ্ধি পায়। পাকিস্তানে বেশ কয়েকটি বড় হামলার সঙ্গে বিভিন্ন সময়ে এই সংগঠনটির কিন্তু নাম এসেছে। সংগঠনটি পাকিস্তানের বাইরে বাংলাদেশ সহ বিভিন্ন দেশ থেকে তাদের জিহাদি সদস্য রিক্রুট করে থাকে এবং পাকিস্তানে বিভিন্ন সময়ে মসজিদ, স্কুল সহ বিভিন্ন হামলার জন্য টিটিপিকে দায়ী করা হয়েছে। তাদের হামলায় সেনা সদস্য নিহতের ঘটনাও ঘটেছে। দু হাজার চোদ্দ সালে পাকিস্তান সরকার এক দফা টিটিপির সাথে মানে তেহরিকি তালেবান পাকিস্তানের সঙ্গে শান্তি আলোচনার উদ্যোগ নিয়েছিল বটে, কিন্তু সেটা ভেস্তে যায় এবং এরপর থেকে পাকিস্তানে কিন্তু তেহরিকি তালেবান পাকিস্তানকে একটা নিষিদ্ধ সংগঠন হিসেবে এবং অন্যজনকে নারায়ণগঞ্জ থেকে গ্রেফতার করা হয়। এই আটক হওয়া ব্যক্তিরা জানিয়েছে তারা আসলে আবার জামায়াতুল আনসার ফিল হিন্দাল শারকিয়া নামের জঙ্গি সংগঠনের সঙ্গে সক্রিয় সক্রিয় সদস্য ছিলেন এবং আসলে তারা ওই সংগঠনটির সদস্য। এই জামায়াতুল আনসার ফিল হিন্দাল শারকিয়া সংগঠনটি কি বাংলাদেশের পুলিশ, র্যাব দীর্ঘ সময় ধরে গত প্রায় পাঁচ সাত দশ বছর ধরে, বিশেষ করে দু হাজার বাইশ তেইশে আমরা দেখেছি যে কয়েক দফায় কিন্তু এই জামায়াতুল আনসার ফিল হিন্দাল শারকিয়ার বিভিন্ন সদস্যদের গ্রেফতার করেছে, বিভিন্ন সদস্যরা এদের আল কায়েদার সাথে সংশ্লিষ্ট বলে বিভিন্ন দেশে জঙ্গি তৎপরতায় যুক্ত হয়ে যেতে বা বাংলাদেশের ভেতরেই বাড়িঘর ছেড়ে অভিযান পরিচালনার জন্য নিজেদেরকে প্রস্তুত করতে বাড়ি থেকে হিজরতে চলে যাচ্ছেন, এই অভিযোগে বাংলাদেশের পুলিশ এবং র্যাব কয়েক দফা জামায়াতুল হিন্দাল আল শারকিয়ার এই বিভিন্ন সদস্যদেরকে কিন্তু গ্রেফতার করেন দু হাজার বিশ সালের পর থেকে। পুলিশ এবং র্যাব বলে আসছিল এই সংগঠনটি বাংলাদেশে আল কায়েদার অনুসারী এবং এই সংগঠনটি সশস্ত্র সংগঠন তো বটেই, এরা আবার পার্বত্য চট্টগ্রামের বান্দরবান রাঙামাটিতে অত্যন্ত সক্রিয় পার্বত্য চট্টগ্রামের সশস্ত্র গোষ্ঠী কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট কেএনএফ এর সদস্যদের কাছে বা কেএনএফ এর ঘাঁটিতে গিয়ে সশস্ত্র সংগ্রামের প্রশিক্ষণ নিয়ে এসেছে এবং র্যাব পাহাড়ে অভিযান চালিয়েও কিন্তু এই এই দলটির অর্থাৎ জামায়াতুল আনসার ফিল হিন্দাল শারকিয়ার সক্রিয় সদস্যদেরকে গ্রেফতার করেছিল। এদের একটি প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন সদস্যকে ইউনূস সরকার ক্ষমতায় আসার পর গত আগস্ট সেপ্টেম্বরে জামিনে মুক্তি দিয়েছে। এবং এই জামায়াতুল আনসার ফিল হিন্দাল শারকিয়া বাংলাদেশে এখন যেই গোষ্ঠীগুলো সবচেয়ে সক্রিয়, মানে জঙ্গি গোষ্ঠীগুলো সবচেয়ে সক্রিয় এবং যে কোনো ধরনের অভিযান পরিচালনার জন্য নিজেদেরকে প্রস্তুত করছে বলে মনে করা হচ্ছিল সেই আওয়ামী লীগ আমল থেকে, তার একটি হচ্ছে এই জামায়াতুল আনসার ফিল হিন্দাল শারকিয়া। এর মধ্যেও গত মাসখানেক মাস দেড়েক আগে মার্কিন দূতাবাস যখন বাংলাদেশের সরকারে চিহ্নিত করা হয়েছে, বাংলাদেশে যেই ব্যক্তিদেরকে পাকিস্তানের গোয়েন্দা সংস্থার বরাতে ধরেছে বাংলাদেশ পুলিশ এই টিটিপি নেটওয়ার্কের সদস্য হিসেবে বা তেহরিকি তালেবান পাকিস্তানের সদস্য হিসেবে, সেই একজনকে সাভার।